আপনাদেরকে খুব আ আ কি বলে খুব অল্প সময়ের মধ্যে অনেক কাজ করতে হয়। সময় তো আমাদের জ- সবার জন্য চব্বিশ ঘন্টাই।
হুম।
কিন্তু আপনাদেরকে সেই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে ক্লাস, অ্যাসাইনমেন্ট, এক্সাম, আ তারপর হচ্ছে ক্লাব এক্টিভিটিস, তারপর আ ওরিয়েন্টেশন স- এসব মানে এই যে এতগুলো কাজ করতে হয় টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করতেন আপনারা?
জি।
এটা আমি আপনাদের কাছে জানতে চাইছি।
আমার
আমি তার আগে একটু বলি, আমাদের এখন যারা odditiya আছেন তাদের জন্য এটা ভীষণ রকমের কাজে লাগবে। আপনারা যারা বড়রা তাদের টিপস।
হুম, হুম। জি।
আর টাইম ম্যানেজমেন্ট এটা তো সবার জন্যই ভীষণ আ জরুরি। আপনার কাছ থেকে আমরাও জেনে নিতে পারবো।
সো আমরা যখন ফার্স্টে ভর্তি হই তখন আমাদেরকে টেকনিক্যাল কিছু স্কিল মানে দেখিয়ে দিয়েছিল যে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়। তখন আমি জানতে পারি গুগল ক্যালেন্ডার নামে এই জিনিসটা, যে গুগল ক্যালেন্ডারে গিয়ে কিভাবে স্কেডিউল ঠিক করতে হয়, কখন কিসের পর কি করতে হয়। সো আমি এভাবে যেমন আমার প্রফেসরের সাথে যদি কখনো কোনো মিটিং থাকে, ওখানে প্রফেসরের সাথে গুগল শিট স্কেডিউলে গিয়ে ক্যালেন্ডারে গিয়ে স্কেডিউলটা ঠিক করে নিতে হয়। সো এভাবে আসলে গুলো মানে আপনার কাজের শিডিউলটা তৈরি করা। সাথে আমি হচ্ছে আমার নোটের আমার নোট রাখতাম যে কখন আমার কি করতে হবে, কোন টাইম কোনটাকে আমি বেশি প্রায়োরিটি দিব, কোনটাকে একটু কম প্রায়োরিটি দিয়ে আমি পরে শেষ করতে পারবো। এভাবে আসলে আমাদের নোট রেখে কাজগুলো করতে হতো। আমার মনে হয় কম বেশি সবাই এই জিনিসটাই ফলো করে, কারণ আমাদের ভার্সিটিতে আপনার এই এই বলে হোমওয়ার্ক, এই বলে ক্লাস টেস্ট, এই বলে মিড টার্ম, এই বলে কুইজ, এই বলে প্রেজেন্টেশন, এই বলে অ্যাসাইনমেন্ট, মানে আপনার নিঃশ্বাস ফেলার কোনো সময় নেই। সো এভাবে আসলে আমরা যে যার মতো করে টাইমটা ম্যানেজ করতাম।
আচ্ছা, এখন একটু আপনার বিভাগ নিয়ে কথা বলতে চাই। মানে আপনি যখন মেজর চুজ করার সময় আসলো, আপনি জনস্বাস্থ্য নিলেন। আ এ- এই সাবজেক্টটা আপনাদেরকে খুব আ আ কি বলে খুব অল্প সময়ের মধ্যে অনেক কাজ করতে হয়।
জি।
সময় তো আমাদের জ- সবার জন্য চব্বিশ ঘন্টাই।
হুম।
কিন্তু আপনাদেরকে সেই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে ক্লাস, অ্যাসাইনমেন্ট, এক্সাম, আ তারপর হচ্ছে ক্লাব এক্টিভিটিস, তারপর আ ওরিয়েন্টেশন স- এসব মানে এই যে এতগুলো কাজ করতে হয় টাইম ম্যানেজমেন্টটা কিভাবে করতেন আপনারা?
জি।
এটা আমি আপনাদের কাছে জানতে চাইছি।
আমার
আমি তার আগে একটু বলি, আমাদের এখন যারা odditiya আছেন তাদের জন্য এটা ভীষণ রকমের কাজে লাগবে। আপনারা যারা বড়রা তাদের টিপস।
হুম, হুম। জি।
আর টাইম ম্যানেজমেন্ট এটা তো সবার জন্যই ভীষণ আ জরুরি। আপনার কাছ থেকে আমরাও জেনে নিতে পারবো।
সো আমরা যখন ফার্স্টে ভর্তি হই তখন আমাদেরকে টেকনিক্যাল কিছু আ স্কিল মানে দেখিয়ে দিয়েছিল যে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়। তখন আমি জানতে পারি গুগল ক্যালেন্ডার নামে এই জিনিসটা। যে গুগল ক্যালেন্ডারে গিয়ে কিভাবে শিডিউল ঠিক করতে হয়, কখন কিসের পর কি করতে হয়। সো আমি এভাবে যেমন আমার প্রফেসরের সাথে যদি কখনো কোনো মিটিং থাকে, ওখানে প্রফেসরের সাথে গুগল শিট schedule এ গিয়ে ক্যালেন্ডারে গিয়ে শিডিউলটা ঠিক করে নিতে হয়। সো এভাবে আসলে গুলো মানে আপনার কাজের শিডিউলটা তৈরি করা। সাথে আমি হচ্ছে আমার নোটের আমার অ নো নোট রাখতাম যে কখন আমার কি করতে হবে, কোন টাইম কোনটাকে আমি বেশি প্রায়োরিটি দিব, কোনটাকে একটু কম প্রায়োরিটি দিয়ে আমি পরে শেষ করতে পারবো। এভাবে আসলে আমাদের নোট রেখে কাজগুলো করতে হতো। আমার মনে হয় কম বেশি সবাই এই জিনিসটাই ফলো করে। কারণ আমাদের ভার্সিটিতে আপনার আ এই এই বলে হোমওয়ার্ক, এই বলে ক্লাস টেস্ট, এই বলে মিড টার্ম, এই বলে কুইজ, এই বলে প্রেজেন্টেশন, এই বলে অ্যাসাইনমেন্ট। মানে আপনার নিঃশ্বাস ফেলার কোনো সময় নেই। সো এভাবে আসলে আমরা যা যে যার মতো করে টাইমটা ম্যানেজ করতাম।